দেখুন কোন রকম ডালডা বাটার ছাড়াই নিমকিগুলো কতটা বেশি ভালো লাগছে দেখতে, তেমনই কিন্তু ফুলকো ফুলকো হয়েছে। এই দেখুন কত সুন্দর ভেসে উঠছে আর ফুলে উঠছে। যেমন সুন্দর রং হয়েছে তেমনই সুন্দর ফুলকো ফুলকো হয়েছে, একদম দোকানের মতন। আর আওয়াজটা শুনেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটা কতটা খাস্তা হয়েছে। এই দেখুন নিমকিগুলো দেখেই কিন্তু বুঝতে পারবেন যে কত সুন্দর খাস্তা হয়েছে। নমস্কার বন্ধুরা, পিওর রান্নাঘরে আজকের রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো একদম দোকানের মতন খাস্তা আর মুচমুচে কুচো নিমকি। এই কুচো নিমকিগুলো বাড়িতে বানানো খুবই সহজ। আজকে আমি কোনো রকম ডালডা বাটার ছাড়াই বাড়িতে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে খুব সহজভাবে সাধারণভাবে তৈরি করে দেখাবো, যাতে আপনারা যে কোনো সময় নিমকিগুলো বাড়িতে বানিয়ে নিতে পারেন। আর এগুলো দেখতে হবে একদম দোকানের মতন খাস্তা আর মুচমুচে, আর খেতেও একদম পুরো দোকানের নিমকির মতনই লাগবে। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটা শুরু করি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলে ভালো লাগবে। পুরো রেসিপিটা দেখতে থাকুন। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কুচো নিমকি বাড়িতে তৈরি করা খুবই সহজ। আজকের নিমকি তৈরি করার জন্য আমি এখানে তিনশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। তবে যাই নিন না কেন উপকরণগুলো কিন্তু একদম ঠিকঠাক মাপের হতে হবে। ঠিকঠাক মাপ যদি না হয় তাহলে কিন্তু নিমকি খাস্তা হবে না, আর তার সাথে সাথে ফুলবেও না ঠিক মতন। তো এই তিনশো গ্রাম ময়দার জন্য কি কি উপকরণ লাগছে বলে দেবো, আর ময়দাটা মেখে নেবো। আর অবশ্যই করে কিন্তু ময়দা দিয়ে নিমকিটা তৈরি করবেন, তা নাহলে কিন্তু আটা দিয়ে খুব একটা বেশি ভালো লাগে না খেতে। ময়দাটা মেখে নেওয়ার জন্য একটা বড় থালাতে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চামচ কালো জিরে। কালো জিরেটা অবশ্যই করে দেবেন, খেতে খুবই ভালো লাগে। আর যদি না দিতে চান তাহলে কিন্তু এখানে কাঁচা জোয়ানও ব্যবহার করতে পারেন, তাতেও ভালো লাগে। তবে দোকানে দেখবেন কালো জিরেই বেশি দেওয়া থাকে। তিনশো গ্রাম ময়দার জন্য আমি এখানে প্রথমে এরকম সাইজের একটা চামচ নিয়ে নিয়েছি। এই চামচে তিন চামচ সাদা তেল দেব। তিন চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো দু চামচ ঘি। আজকে যেহেতু আমি কোনো রকম ডালডা বাটার ব্যবহার করব না, তার জন্য কিন্তু ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এতে করে স্বাদটা যেমন ভালো আসে তেমন কিন্তু খুবই খাস্তা হয়। সব শেষে দিয়ে দেবো খাবার সোডা। আমি এখানে কিছুটা খাবার সোডা নিয়ে নিয়েছি। আর তিনশো গ্রাম ময়দার জন্য আমি এখানে দেখুন ঠিক এরকম করে এক চিমটে করে তুলবো, এরকম তিন চিমটে দিয়ে দেবো। এই দেখুন এক চিমটেতে ঠিক এতটুকু। এবার এই সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। নিমকি তৈরির জন্য কিন্তু খুব বেশি ময়ামের দরকার পড়ে না, তাতে করে কিন্তু বেশি শক্ত হয়ে যায়। একটু হালকা ময়াম দিয়ে তারপরেই কিন্তু নিমকিটা ভালো ফুলবে দেখবেন।
সবকিছু দিয়ে খুব ভালো করে ময়ামটাকে মেখে নিয়েছি আমি। আর দেখুন এইভাবে মুট করলে কিন্তু একটা খুব সুন্দর মুট বাঁধছে। এবার আমি একদম নর্মাল জল নিয়ে নিয়েছি। এই নর্মাল জল দিয়ে অল্প অল্প করে একটা শক্ত ডো তৈরি করব। প্রথমে একদমই বেশি জল দেওয়া যাবে না, কারণ ডোটা হবে একদম শক্ত মতন। আর কিছুক্ষণের জন্য রেস্টেও রাখবো। আর রেস্টে রাখলে একটুখানি যেহেতু ময়দাটা নরম হয়ে যায়, সেরকম ভাবে কিন্তু মাখতে হবে। ডোটাকে মেখে নিয়েছি, দেখুন ঠিক এরকম করে মাখতে হবে। গায়ে দেখবেন মোলায়েম ভাবটা নেই, এরকম একটু ফাটা ফাটা থাকবে। আর ঠিক এরকম করে মেখেছি। এবার এটাকে আমি ঠিক দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এই দশ মিনিটের মধ্যে দেখবেন খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। আর এটা অবশ্যই করে ঢাকা দিয়ে রাখতে হবে। ময়দাটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এবার আমি নিমকির শেপগুলো তৈরি করে নেব। ডোটাকে আমি সরাসরি চাকির ওপরে নিয়ে নেব। আর এবারে কিছুক্ষণের জন্য একটুখানি মেখে নেব, তাহলে এই ডোটা আরেকটু মোলায়েম হয়ে যাবে। আর নিমকি শেপগুলো যখন তৈরি করব তখন দেখবেন খুব সুন্দর হবে, কেননা এই যে ওপরে ফাটা ফাটা ভাবটা রয়েছে, এটার জন্য কিন্তু শেপটা খুব একটা ভালো আসবে না। ডোটাকে আমি কিছুক্ষণ মেখে নিয়েছি। আর দেখুন খুব সুন্দর কিন্তু একটা মোলায়েম ভাব এসছে। এবার আমি কয়েকটা ভাগে লেচিটা কেটে নেব। যেহেতু চাকির জায়গাটা একটু ছোট, তাই আমি একটু ছোট ছোট করে কাটছি। এবার হাতে করে এভাবে একটুখানি মুড়িয়ে নিয়ে এরকম করে একটুখানি গোল করে নিতে হবে। সবকটা লেচিকে আমি এইভাবে হাতে করে গোল করে নিয়েছি। এবার এখান থেকে একটা লেচি নেব আর বাকিগুলোকে একটা জায়গাতে রেখে একটু ঢাকা দিয়ে রাখতে হবে, তা না হলে ওপরটা শুকিয়ে যাবে। একটা লেচি আমি নিয়ে নিয়েছি, একটুখানি শুকনো ময়দা ওপর দিয়ে ছড়িয়ে দিয়ে এবার এটাকে বেলে নেব। শুকনো ময়দা দিয়ে বেললে নিমকিগুলো খুব ভালো ফোলে। আর একদমই কিন্তু তেল দিয়ে বেলতে যাবেন না। রুটিটা যেমন খুশি করে বেলে নিলেই হবে, তবে কোনো শেপের দরকার নেই, লম্বা হোক গোল হোক, যেরকম আমরা রুটি খাই তার থেকে সামান্য একটু পাতলা করতে হবে। পুরো রুটিটাকে আমি বেলে নিয়েছি দেখুন, আর কেমন পাতলা করেছি একটু দেখুন, ঠিক এরকম যেরকম আমরা রুটি বেলি তার থেকে একটু সামান্য পাতলা, খুব বেশি পাতলা না। এবার একটা চাকু নিয়ে নিয়েছি, এই চাকু দিয়ে কেটে নেব। প্রথমে এই সাইডগুলো একটুখানি বাদ দিয়ে দিচ্ছি, তাহলে শেপটা খুব ভালো আসবে। এবার যেরকম নিমকি দোকানে পাওয়া যায় ঠিক সেরকম ভাবে শেপটা দেব। প্রথমে এইভাবে একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি।
আর আজকে আমি নিমকিগুলো বানাবো একটু সরু সরু। যদি মনে হয় আরেকটু বড় করে কাটবেন তখন আরেকটুখানি চওড়া করে নিতে হবে। এইভাবে লম্বা লম্বা করে কেটে নেওয়ার পরে এই সাইড থেকে ঠিক এরকম ভাবে কোনাকুনি কেটে নিচ্ছি। নিমকি কিন্তু অনেক রকম শেপেই তৈরি করা যায়, তবে এই রকম শেপটাই তৈরি করলে কিন্তু একটু দেখতে ভালো লাগে। এরকম ভাবে আস্তে আস্তে কেটে নিচ্ছি, কেননা একটুখানি যদি জোরে চাপ দিই তাহলে দেখবেন এক জায়গায় জড়িয়ে জড়িয়ে যাচ্ছে। সব নিমকিগুলো দেখুন আমি কেটে নিয়েছি। আর এগুলো কিন্তু এইভাবে একটা একটা করে তোলার কোনো দরকার নেই। এরকম ভাবে চাকুটাকে নিয়ে ঠিক এইভাবে নিচে দিয়ে একটুখানি ঘষা দিলেই দেখবেন খুব সুন্দরভাবে উঠে আসছে। এই দেখুন, নিমকিগুলোকে তুলে আমি এই থালাতে রাখবো। তার জন্য একটুখানি শুকনো ময়দা ছড়িয়ে দিচ্ছি নিচে, তাহলে নিমকিগুলো গায়ে গায়ে লেগে যাবে না আর থালাতেও চিপকে যাবে না। আর এগুলো দেখুন একটার গা থেকে কিন্তু আর একটা ছেড়ে রয়েছে, একটুও গায়ে গায়ে লেগে নেই। ময়ামটা যদি ঠিকঠাক হয়, মাখাটা যদি ঠিকঠাক হয়, তাহলে দেখবেন এরকমই একদম ছাড়া ছাড়া হবে। সব নিমকিগুলো থালাতে নিয়ে ঠিক এরকম ভাবে একটুখানি চাড়িয়ে চাড়িয়ে রাখতে হবে। এই দেখুন ঠিক এরকম ভাবে। আর নিমকিগুলো এইভাবে থালায় তুলে নেওয়ার পরে যখন সাইড করে রাখবেন তখন কিন্তু অবশ্যই একটা কিছু চাপা দিয়ে রাখতে হবে, তা নাহলে এতে যদি হাওয়া পেয়ে যায় তাহলে দেখবেন নিমকিগুলো আর ভালো ফুলবে না। যে কটা নিমকি আমি তৈরি করেছি আগে সে কটা ভেজে নেব, কেননা নিমকি যদি শেপ দিয়ে বেশিক্ষণ রেখে দিই তাহলে আর নিমকিগুলো ফুলবে না। তাই অল্প অল্প করে কাটবো আর ভাজবো। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়ে দেবো। আর অবশ্যই করে কিন্তু ডুবো তেলে ভাজার চেষ্টা করবেন, কেননা নিমকি যদি অল্প তেলে ভাজা হয় তাহলে দেখবেন গায়ে গায়ে লেগে যাচ্ছে আর ফুলার জায়গা পাবে না, আর নিমকিগুলো শক্ত হয়ে যাবে বেশি। তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে আঁচটাকে কমিয়ে নিতে হবে, একদম লো ফ্লেমে করে দিতে হবে। এবারে নিমকিগুলো হাতে করে নিয়ে ঠিক এইভাবে চাড়িয়ে দেবে। এভাবে চাড়িয়ে দিলে দেখবেন খুব সুন্দরভাবে এইভাবে ভেসে উঠবে তেলের উপরে। নিমকিগুলো কত সুন্দর তেলের উপরে ভেসে উঠেছে দেখুন, আর তেমন কিন্তু প্রত্যেকটা নিমকি ফুলেছে। এই দেখুন একদম ফুলকো ফুলকো। এই সময় আঁচটাকে একদম কম করে দিলে দেখবেন খুব সুন্দর খাস্তা হবে আর দেখতেও খুবই ভালো লাগবে, খুব সুন্দর একটা রং আসবে। এইরকম ভাবে উল্টে পাল্টে নিতে হবে, অনবরত এইভাবে উল্টাতে হবে, তাহলে দেখবেন এপিট ওপিট খুব সুন্দরভাবে ভাজা হচ্ছে।
সব নিমকিগুলোকে ভাজা হয়ে গেছে দেখুন, আর খুব সুন্দর কিন্তু একটা কালার এসছে। এর থেকে আমি আর বেশি লাল করব না। যদি মনে হয় আরেকটুখানি খাস্তা করবেন, আরো বেশি লাল করবেন, তাহলে আরেকটুখানি ভেজে নেবেন। দোকানে দেখবেন এর থেকেও বেশি সাদা সাদা হয়, সেগুলো কিন্তু বেশি ডালডা দেওয়ার কারণে হয়, যেগুলো আমাদের শরীরের জন্য একদমই ভালো না। দেখুন কোন রকম ডালডা বাটার ছাড়াই নিমকিগুলো কতটা বেশি ভালো লাগছে দেখতে, তেমনই কিন্তু ফুলকো ফুলকো হয়েছে। আর আওয়াজটা শুনেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটা কতটা খাস্তা হয়েছে। নিমকিগুলো যেহেতু বেশিক্ষণ কেটে রাখলে পরে আর ফুলবে না, তার জন্য আমি অল্প করে কিছু কেটে প্রথমে ভেজে নিয়েছিলাম। তারপরে আবার ওই একই পদ্ধতিতে নিমকিগুলো কেটে নিয়েছি। এবারে বাকিগুলো ভেজে নেব। কড়াইয়ের তেলটা ওই একই রকম ভাবে আমি খুব ভালো করে প্রথমে গরম করে নিয়েছি। এবারে নিমকিগুলোকে দিয়ে দেব। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে এরকম ঝাঁঝরির ওপরে নিয়ে নিয়েছি, তাহলে দিতে একটু সুবিধা হবে। আর দেওয়ার পরে ঠিক এরকম ভাবে একটুখানি ছাড়িয়ে দিলেই হবে। এই দেখুন কত সুন্দর ভেসে উঠছে আর ফুলে উঠছে। আর সঙ্গে সঙ্গে কিন্তু তেলে দেওয়ার পরেই আঁচটাকে একদম লো ফ্লেমে করে দিতে হবে। দেখুন প্রত্যেকটা নিমকি কিন্তু ফুলে উঠেছে। এইরকম ভাবে ভাজবেন, দেখবেন এরকমই নিমকিগুলো ফুলে উঠবে। অনেকেরই কিন্তু সমস্যা হয় নিমকি তেলে দেওয়ার পর আর ফোলে না, শক্ত হয়ে যায়। তবে এইরকম ভাবে যদি ভাজেন তাহলে দেখবেন এরকমই ফুলকো ফুলকো হবে। নিমকিগুলো যেমন ফুলেছে তেমনই কিন্তু খাস্তা হয়েছে। দেখুন আওয়াজটা কিন্তু কড়াইতেই শোনা যাচ্ছে কত সুন্দর। নিমকিগুলো দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, যেমন সুন্দর রং হয়েছে তেমনই সুন্দর ফুলকো ফুলকো হয়েছে, একদম দোকানের মতন। আওয়াজটা খালি শুনুন। নিমকি দেখবেন অনেক সময় কি হয়, ভেজে দুদিন রাখার পরপরই নরম হয়ে যায়। সেটা কিন্তু হওয়ার কারণ হলো নিমকির মধ্যে ঠিকঠাক ময়াম হয়নি বা ঠিকঠাক ভাজা হয়নি। একদম মাপ করে যদি ময়াম দেওয়া হয় আর যদি ঠিকঠাক ভাজাটা হয় তাহলে দেখবেন অনেক দিন পর্যন্ত খাস্তা থাকবে। সব নিমকিগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আর নিমকিগুলো দেখুন একদম কিন্তু পুরো পারফেক্ট নিমকি, ঠিক যেরকম দোকানে পাওয়া যায় সেরকম, যেমন ফুলেছে তেমনই কিন্তু খাস্তা। এরকম খাস্তা নিমকি শুধু মুখে বলুন, চায়ের সাথে বলুন, খেতে কিন্তু দারুণ লাগে। আর একসাথে অনেকগুলো করে যদি বয়ামে ভরে রেখে দেন তাহলে দেখবেন তিন চার মাস পর্যন্ত যাবে না, তার আগেই শেষ হয়ে যাবে। কারণ এগুলো খেতে এতটাই খাস্তা আর খেতে এত ভালো লাগে। নিমকিগুলো দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আর কত সুন্দর ফুলেছে, তেমনই কিন্তু সুন্দর খাস্তাও হয়েছে। কিছু ভেঙেও দেখাচ্ছে দেখুন, এই দেখুন নিমকিগুলো দেখেই কিন্তু বুঝতে পারবেন যে কত সুন্দর খাস্তা হয়েছে।
হাতে চাপ দিতেই কিন্তু খুব সুন্দরভাবে ভেঙে যাচ্ছে। একটা কাঁচের বয়ামে ভরে রাখছি, এতে করে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। প্লাস্টিকের বয়ামেও ভরা যায়, যদি না থাকে তাহলে প্লাস্টিকের বয়ামে ভরে নেবেন। নিমকিগুলোকে আমি সব বয়ামের মধ্যে ভরে নিয়েছি। আর এই নিমকি ভর্তি বয়ামটা যদি কোনো মুদিখানার দোকানে বসিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু কেউ দেখে ধরতেই পারবে না যেগুলো বাড়িতে হাতে তৈরি, তাও আবার কোনো রকম ডালডা বাটার কোনো কিছু ব্যবহার করিনি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। তো বন্ধুরা, আজকের নিমকি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব সহজ আর সাধারণভাবে করে দেখিয়েছি। এরকম ভাবে যদি আপনারা বাড়িতে তৈরি করেন তাহলে বলবো একদম হান্ড্রেড পার্সেন্ট দোকানে যেরকম নিমকি হয় ঠিক সেরকম তৈরি হবে, একদম খাস্তা আর মুচমুচে। তো বন্ধুরা, এই নিমকিগুলো আপনারা চাইলে তিন থেকে চার মাস পর্যন্ত বাড়িতে রেখেও খেতে পারেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।